কয়বার হয়? একবার, ওটা বারবার হয় না। আমরা তিন মাসের জন্য আপনাদের এলাকায় আছি, আমাদের চারটা গাড়ি প্রবেশ করছে, চারটা সেলসম্যান, অন্য অন্য ম্যাডামও কিন্তু প্রচার করবে। অন্য বাজারে যদি ম্যাডামদের সাথে দেখা হয়, হতে পারে না, আমার সাথেও দেখা হতে পারে, সেখানে কিন্তু এই সম্মানের কথা আবার বলা যাবে না। পায়ে হাত দিছি, অনুরোধ করছি, বলবেন? বলবেন? যদি না বলেন, এই গলে গলে পাঁচ থেকে সাতজন রেডি হবেন, আটজন হলে কিন্তু পাবেন না, জায়গায় ব্রেক করবেন। জান, আমি যখন জবানে হেরে গেছি কি আর করবো? জান, একশো টাকা দিয়ে এই পটটা নিবেন, গুনে গুনে সাতজন, আটজন হলে পাবেন না। ফুল কোচের ডাবল কোচের যে আরেকটা প্যাকেট বাকি থাকে, এটা ভালোবেসে খেতে দিয়ে গেলাম, ফিরে দিয়ে গেলাম, গ্লাস দিয়ে গেলাম। অর্থাৎ দুইটা মিলে হাতে রাখতে পারেন নয় দেড়শো টাকা, এই নয় দুইশো টাকা জান দিয়ে গেলাম, সরাসরি জোড়া একশো টাকা, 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 একশো টাকা জান দিয়ে গেলাম, জোড়া একশো টাকা। রেডি হবেন, রেডি হবেন। আল্লাহর কাফি, আল্লাহর সাথে আল্লাহ সমস্ত ব্যক্তিকে মাফ করে দাও। ওষুধ দেওয়ার সিস্টেম, প্রথম যে ব্যক্তি টাকা দিয়েছে সালামদারি ওষুধটা পৌঁছে দিয়ে গাড়ির এখান থেকে ধরে আস্তে ঘুরে একটা রাউন্ড মারবা, কে পাইলো কে নিল তোমার দেখার বিষয় না। এখানে এসে বন্ধ করে দেবা, বন্ধের পর জায়গার বল রক্তের গরম দেখিয়ে দুইটা পট যদি একশো টাকায় নিতে পারেন, জানবেন এর বাপ আসলে একশোটা। এত বড় কথা বললাম, একটা বার তো রাউন্ড হবে, দ্বিতীয়বার হবে না। হাতে রাখতে পারেন, জান দিয়ে গেলাম জোড়া একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা। যাও দিয়ে আসো, যাও যাও যাও। ওষুধ কিন্তু নাই, সারাদিন গ্রামত ওষুধ দিছে, ওষুধ নাই। এক থেকে দেড় কার্টুন আছে, যারা আগে আসবেন আগে পাবেন, পরে আসলে পাবেন না। এই দুইটা একশো টাকা একটু তাড়াতাড়ি নেন, ধরো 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 ধরো।
স্যার এদিকে পেছনে দেন, ওইদিকে দেন। ম্যাডাম খাওয়ার নিয়মটা সুন্দর করে বলে দিবে কিভাবে খেতে হবে, সুন্দর করে নিয়মটা শুনে যাবেন। ওইদিকে সামনে দেন, এইদিকে আপনারা শুনবেন গান, এইদিকে খেলাধুলা দেখবেন। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে। হ্যাঁ স্যার বলেন, মুরব্বী চাচা কি বলছে? দুইটা ফাইল খাইছিল ফার্মেসি থেকে কিনে, চারশো টাকা রেট নিয়েছিল, নামাজ পড়তে পারতো না। কঠিন উপকার আজকে বলতেছে কম দামে পেয়েছে, চারটে প্যাকেট দেন। ওইদিকে পেছনে দেন তো কাকা। এই আপনারা বলেন হরমোন নাই, ক্যালসিয়াম বলে শেষ হয়ে গেছে, শরীরে বলে ক্যালসিয়ামে নাই। হ্যাঁ দাদু ভাই, আপনি দেন একশো টাকা, এই টাকা আপনাদের বিফলে যাবে না, এটা হাড্ডির ভেতরে ক্যালসিয়াম যোগাবে, আপনার শরীরে শক্তি যোগাবে। বসার থেকে উঠলে মাথাটা চক্কর দেয়, শরীর একবারে দুর্বল হয়ে গেছে, শরীর বলে চলে না, এই মাজা কোমরটা লড়ে না। আপনি দেন তো একশো টাকা, এই টাকা বিফলে যাবে না। তবে আজকে দিয়ে গেছে যে দামে, আরেকদিন আসলে এই দামে চাবেন না।
এই নিয়ে ওষুধ কিন্তু নাই। অন্য মানুষের মতো আমি মিথ্যে কথা কম বলি, সেটা আপনারা একটু পরেই টের পাবেন। ওষুধ কিন্তু নাই। হা করে দাঁড়িয়ে আছে মিয়া, ওয়ান টাইম খাওয়া মেলা ক্যান্সার হকার আসে ওয়ান টাইম নিয়ে খাইতে খাইতে নার ভুড়ি জ্বালিয়ে ফেলছে। তাদের কাছে অনুরোধ করতেছি, সিগন্যাল দাও। এত ওষুধ কিনে খাইলেন, কখনো কি ভালো হইতে পারছে? খাবেন না তো। আগুন লাগছে চালে, পানি ঢালছে বুড়ার মাথায়, ওই আগুন কি আর নিবো? এই চালের আগুন জ্বলতেই থাকবো, বুড়া পানি খেতে খেতে ময়রা ভূত হয়ে যাবো। আপনার নাই হরমোন, নাই হরমোন, কালি শেষ করছেন। নিচে দুইটা নিচে। কালি লাগবে না, নাহলে লাগবেন কোথায়? আমার কথা কি বোঝা যায় না?